ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রান্না করব সোয়াবিন আলুর কষা। তো সোয়াবিন খেতে আমার খুবই ভালো লাগে। তো সোয়াবিনটা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, আর এই যে আলুটাও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তারপরে তেলটা গরম হয়ে যেতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে একে একে আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দু চামচ লঙ্কা গুঁড়ো, দু চামচ হলুদ গুঁড়ো দিয়ে একটুখানি জল দিয়ে মশলাটা কিন্তু বেশ কিছুটা সময় ধরে কষাতে থাকবো। মশলা কষানো হয়ে গেলে ভিজিয়ে রাখা সোয়াবিন আর কেটে রাখা আলু একসঙ্গেই দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষবো। তারপরে গোটা গরম মশলা একটুখানি থেতো করে দিয়ে দেবো। দিয়ে তারপরে কষানো হয়ে গেলে জল ঢেলে দেবো, আর ঝোলটা ফুটে গেলেই তারপরে আমি নামিয়ে নেব। আর মাখা মাখা হবে, বেশি জলও দিইনি, তোমরা দেখতেই পাচ্ছ। তো যদি রেসিপিটা ভালো লাগে লাইক।